শুক্রবার করিয়া কথা, আর সিলেটি ট্রেডিশনাল আখনি না অইলে জমেনি। তো আসসালামু আলাইকুম, আজকে আমি আপনারার লাগি আখনি লইয়া আইছি। তো প্রথমে আমি 2.5 কেজি গরুর মাংসর লগে 1.5 কেজি পরিমাণ পিয়াজ দিলাইছি, পিয়াজটা একটু বেশি দিমু। আর এনার মধ্যে টক দই দিলাইছি, আদা রসুন বাটা বেশি করি একটু লবণ দিছি, চাউলের মধ্যে লবণটা কম দিমু। তো একটু চিনিও দিলাইছি এটার মধ্যে, দিয়া সয়াবিন তেল দিলাইলাম। এটা কুরমাটা রেডি করলাম আর কি। তো ওটার মধ্যে দিলাইছি একটু ধনিয়ার গুঁড়া, দিয়া কুরমাটা সুন্দর করিয়া মাখাইয়া এটা চুলাত বওয়াই দিমু। কুরমাটা যে সময় সুন্দর করি একবারে মাংসটা হিজি যাইব, তো তখন আমি গিয়া একটা বড় সসপ্যান বওয়াই দিলাম। এটার মধ্যে 3 কেজি পরিমাণ চিনি গুঁড়ার চাউল দিমু আর 2.5 কেজি মাংস দিমু। তো ওটার মধ্যে 10 কেজি পরিমাণ আখনি হয়। আদা রসুন বাটা দিলাইছি, পিয়াজ দিলাইছি, দিয়া সুন্দর করিয়া তেলের মধ্যে লাড়িয়া সারিয়া একটু লবণও দিছি। ওটার মধ্যে চাউলটা অ্যাড করি লইমু, সাথে একটু বিরিয়ানির মশলাও দিছি। ওই যে চাউলটারে এখন বালা করিয়া বাজি লইমু। চাউলটা সুন্দর করিয়া বাজা অই গেলে এটার মধ্যে আমি যেন গরুর মাংসর খুরমাটা কষাইয়া রাখছি, ও খুরমাটা অ্যাড করি লইমু। ওই যে আমার খুরমাটা অ্যাড করিয়া সুন্দর করিয়া আবার কিছু সময় লাড়িয়া সারিয়া এটার মধ্যে আমি পানি দিলাইমু। তো আমি আন্দাজ করিয়া ওগুর মধ্যে পানি দিলাইলাম। পানি দিয়া এটার মধ্যে একটু গাজর দিমু, কুচি কুচি করিয়া। গাজরটা দিলে আখনিটা দেখতে একটু সুন্দর লাগে। তো দেখউক্কা আমার আখনির ফাইনাল লুক। আর এই আখনিটা কিন্তু খুবই মজা লাগে আমরার খাইতে। তো সবাই নামাজ থাকি আইছইন, একজন একজন করিয়া এখন আমি বাটা আরম্ভ করি দিছি। তো দোয়া করবা সবাই আমার লাগি।